সৎ বোনের গোপন জিনিস দেখে ফেলল সৎ ছেলে। শিলা তার প্যান্টের ফিতা টান দিতেই চোখ পড়ল তার সৎ ভাই বিশু। বিশু এই দৃশ্য দেখে শিলার দিকে তাকিয়ে রইল। বিশুর চাহনি দেখে হঠাৎ শিলার চোখ পড়ল তার সৎ ভাই বিশুর দিকে। দুজন চোখাচোখি হওয়া মাত্রই শিলা চমকে গিয়ে তার প্যান্ট পরে নিল। বিশুও চোখ নামিয়ে সেখান থেকে চলে গেল। বিশু তার মায়ের কাছে যেতেই তার মা বলল, কিরে, সারাদিন টই টই করে ঘুরলে হবে? আজকে তোর বাবা বলেছে তোর জন্য নাকি বউ নিয়ে আসবে। শিলার বিয়ের কথা পাকাপোক্ত হয়ে গেছে, তাকে বিয়ে দেওয়ার এক সপ্তাহের মধ্যেই তোর জন্য বউ দেখতে যাবে। বিশু বলল, মা আমি এখন বিয়ে করব না। মা বলল, এখন করবি না কখন করবি? তোর বাবা সিদ্ধান্ত নিয়েছে শিলাকে বিয়ে দেবে এবং তোর জন্য বউ নিয়ে আসবে। বিশু বলল, তুমি বাবাকে বলে দিও আমি এখন বিয়ে করব না। বলেই বিশু সেখান থেকে চলে গেল। শিলা তার বান্ধবী জুলির সাথে দেখা করে বলল, জুলি শোন, আমাকে তোর বাসায় নিয়ে চল, আমি কয়েকদিন তোর বাসায় থাকবো। জুলি বলল, আমার বাসায় থাকবি মানে? তোর বাড়িতে কি হয়েছে? জুলি বলল, কিচ্ছু হয়নি, আমি কয়েকদিন তোর বাসায় থেকে এরপর আমি ঢাকায় চলে যাব, তারপরও আমি আমার বাড়িতে যাব না। জুলি বলল, আরে আজব তো, কি হয়েছে তা তো বলবি, কোনো সমস্যা হলে আমাকে বল। শিলা বলল, সমস্যার কথা আর কি বলবো, আমি কথাটা কাউকে বলতে পারবো না। জুলি বলল, তুই সমস্যাটা না বললে তাহলে কেমনে কি বল? আর আমি যদি তোকে আমার বাসায় নিয়ে যাই, যদি খালা জানতে পারে তুই তাদেরকে না জানিয়ে আমার বাসায় এসেছিস, তাহলে তো আমাকেই দোষারোপ করবে। জুলি বলল, শোন, আমার সৎ ভাই বিশু আমার গোপন জিনিস দেখে ফেলেছে, এখন আমি তাকে আমার মুখ কিভাবে দেখাবো? আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না, এক কথায় আমি তার সামনে যেতে পারবো না। জুলি বলল, কি গোপন জিনিস? আমি ঠিক বুঝলাম না তোর কথা। শিলা বলল, গোপন জিনিস মানে গোপন জিনিস, এখন যদি আমার ওই বাড়িতে যেতেই হয়, প্রয়োজনে বিষ খেয়ে মরে যাব, তাও আমি ওই বাড়িতে আর যাব না। জুলি বলল, বুঝতে পেরেছি, আচ্ছা চল তুই আমার সাথে। জুলি শিলাকে তার সাথে নিয়ে গেল। বিশু তার সৎ বোন শিলার হবু শ্বশুর মালিক মিয়ার সাথে দেখা করে বলল, আঙ্কেল, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। মালিক মিয়া বলল, কি কথা বাবা বলো। বিশু বলল, আঙ্কেল, আমি জানি আপনার ছেলে আমার বোনকে পছন্দ করে এবং আপনার সম্মতিতে তাদের বিয়ের কথাবার্তাও হয়েছে, কিন্তু আমি তো চাই না আপনার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক। এই কথা শুনে মালিক মিয়া বলল, কি বলতে চাও বাবা, তুমি আমাকে খুলে বলো। বিশু বলল, আঙ্কেল, আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার বোনের চরিত্র খারাপ, তার একটা ছেলের সাথে খারাপ সম্পর্ক আছে। আপনারা যদি ওই মেয়েকে আপনাদের বাড়িতে নিয়ে যান তাহলে সে বেশি দিন আপনাদের বাড়িতে থাকবে না, যে কোনো মুহূর্তে ওই ছেলের সাথে পালিয়ে যাবে। এখন আপনি বিবেচনা করে দেখেন কি করবেন। বিশুর এসব কথা শুনে মালিক মিয়া বলল, হায় হায়, আমি এত বড় ভুল করতে যাচ্ছিলাম, আমি আজকে আরো তোমার বাড়িতে যেতাম। বাবা, তুমি আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচালে, আমি আজকে ওই বিয়ে ক্যান্সেল করে দেব। এই বলে মালিক মিয়া রাগ করে সেখান থেকে চলে গেল। মালিক মিয়া বাড়িতে গিয়ে তার ছেলে সোহাগকে ডাক দিল। সোহাগ ভেতর থেকে বলছে, আসছি বাবা, আমি রেডি হচ্ছি। মালিক মিয়া বলল, আরে রেডি হতে হবে না, তুই আগে এদিকে আয়। সোহাগ বের হয়ে বলল, চলো বাবা। মালিক মিয়া বলল, তোর ওই বিয়ে হবে না। এই কথা শুনে সোহাগ বলল, কি বলছো বাবা তুমি? বাবা তুমি কি পাগল হয়ে গেছো? আমরা আজকে ফাইনালি বিয়ের কথা বলতে যাব, এর মধ্যে তুমি বলছো বিয়ে হবে না? তুমি কি আমাকে মাটির পুতুল পেয়েছো?
যখন যা মন চায় তখন তাই করবে। বাবা বলল, আমি যা বলবো তুই তাই করবি। আমি তোর কাকুতি মিনতি দেখে তোর কথায় রাজি হয়েছিলাম, কিন্তু ওই মেয়ের যে চরিত্র খারাপ তা তো আমি জানতাম না। আজকে আমি জানতে পেরেছি ওই মেয়েটা খুব খারাপ, তাই আমি তোকে ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে নিজের হাতে তোর জীবনটা শেষ করে দিতে পারবো না। সোহাগ বলল, বাবা তুমি কিভাবে জানলে ওই মেয়ের চরিত্র খারাপ? বাবা বলল, ওই মেয়ের ভাই আমাকে সব কথা বলেছে। সোহাগ বলল, চরিত্র খারাপ হোক আর যাই হোক, আমি যদি শিলাকে বিয়ে করতে না পারি তাহলে আমি চিরকুমার থেকে যাব। বাবা বলল, ঠিক আছে, মনে রাখিস ওই মেয়ের জায়গায় আমার বাড়িতে হবে না। সোহাগ বলল, প্রয়োজনে আমি বাড়িঘর সব ত্যাগ করব, তারপর আমি শিলাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। বাবা বলল, ঠিক আছে, তোর যা মন চাই তাই কর। সোহাগও রাগ করে সেখান থেকে চলে গেল। বাবা রাগ করে বাড়ির দিকে ঢুকে গেল। ওইদিকে শিলা সৎমা রাবিয়া টেনশনে আছে। আজকে শিলাকে দেখতে যাবে তার শ্বশুর বাড়ির লোক, কিন্তু শিলার খোঁজ পাওয়া যাচ্ছে না। গতকাল থেকে শিলা নিখোঁজ। শিলার মা বিশুকে ডাক দিয়ে বলল, এই বিশু এদিকে আয়। বিশু বের হয়ে বলল, কি হয়েছে মা, চিল্লাচ্ছ কেন? মা বলল, চিল্লাই কেন জানিস না, একটু পরে শিলাকে দেখতে মানুষ আসবে। গতকাল থেকে এখনো পর্যন্ত শিলার কোনো দেখা নেই। তোকে বলেছি সে কোথায় গেছে দেখতে, তুই রুমে শুয়ে আছিস, আমার মান সম্মান কিছুই তো থাকবে না। বিশু বলল, মা আমি অনেক জায়গায় খোঁজ করেছি, কোথাও খোঁজ পাইনি, বাদ দাও, যেখানে যাবে যাক। মা বিশুকে ধমক দিয়ে বলল, এ কি বলিস, তোর মাথা ঠিক আছে? লোকজন আসলে আমি তাদেরকে কি জবাব দেব? বিশু বলল, ঠিক আছে, তাহলে তুমি গিয়ে খুঁজে দেখো কোথায় গেছে। মা বলল, আমি কোথায় খুঁজবো, আমি এখন তোর বাবাকে কি জবাব দেব, আমার তো মাথায় কাজ করছে না। এমন সময় সেখানে সোহাগ গিয়ে পৌঁছালো। সোহাগকে দেখে তার হবু শাশুড়ি রাবিয়া ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, বাবা তোমরা চলে এসেছো, তোমার বাবা কই? সোহাগ বলল, আন্টি আমার বাবার কথা আমাকে জিজ্ঞেস করবেন না, বাবাকে ছাড়া বিয়ে করব। শাশুড়ি বলল, বাবা আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না, গতকালকেই তো তোমার বাবা আমার সাথে কথা বলেছিল, এর মধ্যে আবার কি হলো? সোহাগ বলল, আন্টি আমার এই বিয়েতে আমার বাবা রাজি নেই, আমার বাবা তো আর আপনার মেয়েকে বিয়ে করবে না, আমি আপনার মেয়েকে বিয়ে করব, আমি আপনার মেয়েকে পছন্দ করি, আপনারা আমাকে যা শর্ত দেবেন আমি আপনাদের সব শর্ত মেনে আপনার মেয়েকে বিয়ে করব। রাবিয়া বলল, বাবা ঠিক আছে, কিন্তু গতকাল থেকে আমি শিলাকে কোথাও খুঁজে পাচ্ছি না, জানি না হুট করে মেয়েটা কোথায় চলে গেল, এখন আমি কি করব নিজেও বুঝছি না। বিশু বলল, মা আমি 100% শিওর শিলা কোনো ছেলের হাত ধরে পালিয়ে গেছে, কারণ আমি জানি তার চরিত্র খারাপ। মা বিশুকে ধমক দিয়ে বলল, বেয়াদব, এক থাপ্পড়ে দাঁত ফেলে দেব, যেখানে সেখানে যা তা কথা বলিস। বাবা তুমি ওর কথা কান দিও না, তুমি সহ চলো, আমার মেয়েটাকে একটু খুঁজে দেখো। সোহাগ বলল, আচ্ছা ঠিক আছে চলেন, কোথায় আছে দেখি। এই বলে সবাই বের হয়ে গেল। শিলা তার বান্ধবীকে বলছে, তুই আমার জন্য দোয়া করিস, আমি শহরে চলে যাচ্ছি। জুলি বলল, শিলা আমার মনে হয় তো শহরে যাওয়াটা ঠিক হচ্ছে না। শিলা বলল, তুই যাই বলিস না কেন, আমি আর আমার বাড়িতে যাব না। আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যাস, আর পৌঁছে মাত্র আমাকে ফোন দিবি। শিলা চলে যাবার পথে দেখা হলো শিলার মা এবং সোহাগ, সাথে বিশু আছে। শিলাকে দেখে তার মা বলল, শিলা তুই কোথায় গিয়েছিলি? তোকে গতকাল থেকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথায় গিয়েছিলি? শিলা মাথা নিচু করে আছে। এবার বিশু বলল, মা তুমি বুঝছো না, ও চুরি করে পালিয়ে যাচ্ছে। মা বলল, এই, তুই কি শুরু করলি? বারবার তুই তোর বোনকে দোষারোপ করছিস কেন? বিশু বলল, আমি শুধু শুধু দোষারোপ করছি না, আমি সত্যি বলছি, এই মেয়েটা একটা চোর। রাবিয়া বলল, কি চুরি করেছে সে? বিশু বলল, মা তুমি জানো না, আমি দেখেছি সে যখন তার সালোয়ারের ফিতা খুলছিল, আমি দেখলাম তার কোমরে একটা স্বর্ণের লকেট। আমাকে দেখা মাত্রই লুকিয়ে ফেলেছে। আমার কথা বিশ্বাস না হলে তুমি চেক করে দেখো, এখন ওই লকেটটা তার কোমরেই থাকবে। এবার রাবিয়া বলল, শিলা, বিশু যা বলছে তা কি ঠিক? রাবিয়া বলল, হ্যাঁ মা ঠিক, তবে আমি চুরি করিনি, ওই লকেটটা আমার মায়ের দেয়া। আমার মা মারা যাওয়ার আগে আমাকে লকেটটা কোমরে বেঁধে দিয়ে বলেছিল লকেটটা যেন আমি যত্ন করে রাখি। আমার যখন আমার মায়ের কথা মনে পড়ে তখন আমি লকেটটা দেখি। সেদিন আমার লকেটটা আমার ভাইয়া দেখে ফেলে। আমি জানি ভাইয়া আমার কাছ থেকে লকেট নিয়ে ফেলবে, তাই গতকাল আমার বান্ধবীর বাসায় ছিলাম, আর এখন শহরে চলে যাচ্ছি। রাবিয়া বলল, কেন সে তোর কাছ থেকে লকেট নেবে? কখনো যদি নেয়ার চেষ্টা করে তাহলে আমাকে বলবি। এইবার সোহাগ বলল, আন্টি, আপনার ছেলে আমার বাবাকে বলেছিল আপনার মেয়ের নাকি চরিত্র খারাপ। রাবিয়া আবার রাগান্বিত হয়ে বিশুকে থাপ্পড় দিয়ে বলল, কি তুই বলেছিস আমার মেয়ের চরিত্র খারাপ? কেন বলেছিস বল? বিশু বলল, আমি জানি শিলার বিয়ে হলে আমার বিয়ে দিয়ে দেবে তোমরা, আর আমি একটা মেয়েকে ভালোবাসি, ওই মেয়েটাকে তার বাবা বিয়ে দেবে আরো 2 বছর পরে, তাই আমি শিলার বিয়ের জন্য তার নামে বদনাম দিয়েছিলাম। রাবিয়া সোহাগকে বলল, দেখেছো বাবা কত বড় হারামজাদা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।